নমস্কার বন্ধুরা, আমি কুশল, জব বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিও কী নিয়ে হতে চলেছে সেটা তোমরা ভিডিওর থাম্বনেলে কিন্তু দেখে নিয়েছো। তো আজকের ভিডিও হতে চলেছে পঞ্চায়েত সংক্রান্ত বিষয় নিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে রেজিস্ট্রেশন চলছিল সেই রেজিস্ট্রেশন নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকে। অর্থাৎ তোমাদের যে পঞ্চায়েতে রেজিস্ট্রেশন শুরু হয়েছিল সেটা লাস্ট ডেট কবে, আবেদন তোমরা কবে থেকে করতে পারবে, কতগুলি শূন্যপদ রয়েছে এবং আবেদনের শেষ তারিখ কবে এবং কোন কোন জেলায় কতগুলি শূন্যপদ রয়েছে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাকে বেল বাটনটি প্রেস করে দেবে যাতে নতুন কোনো আপডেট এলে সরাসরি তোমাদের নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। তো চলো শুরু করছি। তো বন্ধুরা, তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ আমরা এখন রয়েছি wbprms.in এর অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ এটি হলো পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং এখান থেকে কিন্তু তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তো অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করার পর তোমরা কিন্তু এখানে দেখবে যে একটি নোটিফিকেশানের মতন চলে আসছে। এখানে দেখো বলাই রয়েছে যে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে district level selection committee DLSC তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন প্রক্রিয়া শুরু হবে। নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। ঠিক আছে, তো এখনও পর্যন্ত কিন্তু রেজিস্ট্রেশনই চলছে। তো বন্ধুরা, 11ই মের কর্মসংস্থান পেপারে পঞ্চায়েত নিয়ে একটি নোটিফিকেশান কিন্তু পঞ্চায়েত নিয়ে একটি কিন্তু প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তো সেই প্রতিবেদনে কি বলা রয়েছে সেটাই তোমাদের বিস্তারিত বলছি। তো দেখো এখানে বলা রয়েছে যে পঞ্চায়েতে 6552টি শূন্যপদ। তো তোমাদের দরখাস্ত নেওয়া কবে থেকে শুরু হবে? অনলাইনে রেজিস্ট্রেশন কিন্তু চলছে, কিন্তু অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। এখানে বলা রয়েছে যে প্রতিবেদনটিতে বলা রয়েছে যে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে। নেক্সট বলা হচ্ছে রাজ্যের পঞ্চায়েত দপ্তরে group D, peon, data entry operator, lower division clerk, assistant, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক secretary, assistant cashier, clerk, executive assistant, stenographer, clerk cum typist, panchayat সমিতির peon, block informatics officer ইত্যাদি পদে প্রায় 6652টি শূন্য পদের জন্য অনলাইনে দরখাস্ত নেওয়া হবে। 6000, এখানে দেখো বলা হচ্ছে পঞ্চায়েতে 6552, আবার এখানে বলছে 6652। তো এখানে তোদের প্রিন্টিং কিছু মিস্টেক রয়েছে। তো অনলাইনে দরখাস্ত নেওয়া হবে কিন্তু জুন মাস থেকে। এরপর 14 নম্বর পাতাতে কি বলা রয়েছে দেখে নিচ্ছি। তো বন্ধুরা, এবার তোমাদের বলবো যে এখানে তোমাদের প্রতিটি জেলাতে শূন্যপদ কতগুলি রয়েছে।
তো তোমরা যে প্রতিবেদনটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কর্মসংস্থান 11ই মের। তো এটির কর্মসংস্থান 11ই মেতে পোস্ট করা হয়েছে। এটি কর্মসংস্থান 11ই মেতে দেওয়া হয়েছে। তো পঞ্চায়েতে 6552 শূন্যপদ। নবান্ন সূত্রে খবর, নাম registration, one time pass registration ও নবান্ন সূত্রে খবর, নাম রেজিস্ট্রেশন, ওয়ান টাইম রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পন্ন প্রোফাইল আপডেটেশন করার প্রক্রিয়া আগেই শুরু হয়েছে। বহু প্রার্থী এর মধ্যে নাম রেজিস্ট্রেশন করেছে। যারা নাম রেজিস্ট্রেশন করেনি তারা নাম রেজিস্ট্রেশন করে রাখুন। তবে অনলাইনে দরখাস্ত করার সময় নাম ও রেজিস্ট্রেশন করার সুযোগ দেওয়া হতে পারে। নাম রেজিস্ট্রেশন করার পর যে ইউজার আইডি পাবেন ও পাসওয়ার্ড দেবেন সেটি নিজের কাছে রেখে দিতে হবে। নাম রেজিস্ট্রেশন করার পর যে ইউজার আইডি পাবেন ও পাসওয়ার্ড দেবেন সেটি নিজের কাছে রেখে দিতে হবে। সংশ্লিষ্ট জেলার district level selection committee DLSC বিজ্ঞপ্তি দিলে তখন এই ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ওপেন করে সংশ্লিষ্ট পদের জন্য দরখাস্ত করতে হবে। নাম রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটে গিয়ে। তো ওয়েবসাইটে তোমাদের আগেই বলে দিলাম যে www.wbprms.in। তো এবার তোমাদের বলছি কোন কোন জেলায় কতগুলি শূন্যপদ রয়েছে। শূন্যপদ আছে বাঁকুড়া জেলায় 660টি, দক্ষিণ 24 পরগনা জেলায় 516টি, হুগলি জেলায় 606টি, উত্তর 24 পরগনা জেলায় 566, পশ্চিম মেদিনীপুর জেলায় 560টি, পুরুলিয়া জেলায় 405টি, আলিপুরদুয়ারে 181টি, বীরভূমে 147টি, কোচবিহারে 200টি, দক্ষিণ দিনাজপুরে 184, দার্জিলিংয়ে 366, হাওড়ায় 482, হাওড়ায় 442, হাওড়ায় 442, জলপাইগুড়িতে 146, ঝাড়গ্রামে 225, কালিম্পংয়ে 169, মালদাতে 138টি, মুর্শিদাবাদে 178টি, নদিয়ায় 144টি, নদিয়া 144টি, তারপর পশ্চিম বর্ধমানে 123টি, পূর্ব বর্ধমানে 318টি, পূর্ব মেদিনীপুরে 329টি, উত্তর দিনাজপুরে 100টি, উত্তর দিনাজপুরে 100টি এবং দার্জিলিংয়ে 65টি শূন্যপদ এবং দার্জিলিংয়ে 65টি শূন্যপদ রয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল পঞ্চায়েত নিয়ে আজকে আলোচনা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।